বন্ধুরা, আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে নভেম্বর মাসে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে নভেম্বরের 25 তারিখেই সেই ঘূর্ণিঝড়টি কিন্তু তৈরি হচ্ছে, যেই ঘূর্ণিঝড়ের নাম হবে ফেঙ্গাল। এখন এই ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমত আমরা ঘূর্ণিঝড় নিয়ে ডিসকাস করব, আলোচনা করব, তারপর আমরা চলে যাব যে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কয়েকদিন কোথায় কোথায় রয়েছে বা এই ঘূর্ণিঝড়টি কোন উপকূলে আছড়ে পড়বে সেটিও আপনাদেরকে জানিয়ে দেব। তো ইতিমধ্যেই যদি আমরা দেখি, ধরুন আমরা এখানে চলে যাব 23 তারিখ, 23 তারিখ নাগাদ যদি দেখি তাহলে দেখতে পারবো 22 থেকে 23 তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড়ের যে পরিবেশ সেটা কিন্তু তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে, অর্থাৎ একটি ঘূর্ণাবর্ত 23 তারিখে নিম্নচাপে পরিণত হবে। 24 তারিখে এটা কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে একদম বঙ্গোপসাগরে প্রবেশ করবে। তারপর 25 তারিখ এটা কিন্তু একটি ঘূর্ণিঝড়ের চেহারা নেবে, যেই ঘূর্ণিঝড়ের নাম হবে ঘূর্ণিঝড় ফেঙ্গাল, এমনটাই আগেই জানিয়েছিল আবহাওয়া দপ্তর। আমরা যদি দেখি এর হাওয়ার গতিবেগ 25 তারিখে কতটা হচ্ছে, দেখতে পাচ্ছি ঘন্টায় 87 থেকে 88 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু ঘনীভূত হচ্ছে বঙ্গোপসাগরে। এখন দেখার বিষয় এটা কোন উপকূলে যায়। তবে এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল মারাত্মক শক্তিশালী রূপ নিয়ে এগোতে থাকবে এমনটাই কিন্তু আগেই জানিয়েছিল আবহাওয়া দপ্তর এবং আমরাও আপনাদেরকে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখাচ্ছি। তো এবার আমরা জেনে নেব যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নিই আজ 16ই নভেম্বর শনিবার আজকের সারাদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। অর্থাৎ আজ মূলত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসুন আপনাদেরকে আমরা এক নজরে জানিয়ে দিই। আজকে এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতাতে মোটামুটি দেখতে পাচ্ছি আকাশ কিন্তু সম্পূর্ণরূপে পরিষ্কার রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারছি যে হাওড়া, হুগলি, এদিকে যদি দেখি দেখতে পাচ্ছি চন্দননগর থেকে শুরু করে সমস্ত জায়গায়, অর্থাৎ আমরা যদি দেখি মূলত কলকাতা নয়, এদিকে চন্দননগর, হাওড়া, হুগলি থেকে শুরু করে নদিয়া, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে দুই দিনাজপুর, সমস্ত জায়গায় মোটামুটি আকাশ আমরা পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে সুন্দরবন, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর মোটামুটি আকাশ পরিষ্কার। পাশাপাশি যদি আমরা দেখি দেখতে পাচ্ছি মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, গঙ্গারামপুরের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার। শুধুমাত্র আমরা যদি দেখি, দেখতে পাচ্ছি রায়গঞ্জের দিকে কিছুটা মেঘলা মেঘলা আকাশ রয়েছে, ইসলামপুরের দিকে কিছুটা মেঘলা মেঘলা আকাশ রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে। কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে আকাশ সম্পূর্ণরূপে পরিষ্কার। এদিকে আমরা যদি দেখি অসম আকাশ পরিষ্কার রয়েছে, বাংলাদেশের সিলেট, এদিকে কুমিল্লা দেখতে পাচ্ছি, খুলনা, বরিশাল, রাজশাহী, মিরপুর, কালাই, রংপুর সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। ঢাকার দিকেও আকাশ পরিষ্কার, ত্রিপুরার দিকেও মোটামুটি আকাশ আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। অসমের শিলচর, এদিকে মিজোরাম আকাশ পরিষ্কার রয়েছে। ওড়িশার দিকে যদি দেখি, ওড়িশার দিকেও আমরা সম্পূর্ণরূপে আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। তবে যখন এই ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে দানা বাঁধবে তখন কিন্তু আবহাওয়ার পরিবর্তন অবশ্যই হবে এবং তারপর আমরা কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনাও লক্ষ্য করতে পারবো। তো বৃষ্টি বজ্রমুডেই যাই, বৃষ্টি বজ্রমুডে গেলে আপনাদেরকে আমরা দেখাতে পারবো যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা আকাশ পরিষ্কার। শুধু দক্ষিণ ভারতের দিকে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা, যেমন বেঙ্গালুরু, মাদুরাই, কোচ্চি, কুমেলি, তিরুনাভেলি, কোল্লাম এই সাইডটা, চেন্নাই দেখতে পাচ্ছেন, পদুচারি, তাঞ্জাভের, নেল্লোর, এদিকে মোটামুটি ভালোই পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে আজকে তো বৃষ্টি থাকবে, আগামীকালও মোটামুটি দক্ষিণ ভারতের দিকেই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। 18 তারিখও আমরা একই রকম পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছেন। 19 তারিখ 20 তারিখও আমরা একই রকম, 19 তারিখ 20 তারিখ থেকে মোটামুটি আকাশ পরিষ্কারই হয়ে যাবে। পরবর্তী আমরা 22 থেকে 23 তারিখ নাগাদ সেই নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম লক্ষ্য করতে পারবো, যেটি ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আসবে। সেটা নিয়ে তো আপনাদেরকে ভিডিও শুরুতেই জানিয়ে দিলাম। আবারও জানাবো ঘূর্ণিঝড় নিয়ে আরও একটু ডিটেলস আপডেট বলা বাকি রয়েছে, সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে আমরা চলে যাই এই মুহূর্তে বৃষ্টির পরিমাণে। বৃষ্টির পরিমাণে যদি যাই, দেখতে পাচ্ছি পরবর্তী 12 ঘন্টায় মোটামুটি আকাশ পরিষ্কার, 24 ঘন্টায় আস্তে আস্তে বৃষ্টি দক্ষিণ ভারতের দিকে থাকবে। পরবর্তী 3 দিনে দক্ষিণ ভারতে ভালোই বৃষ্টি, 5 দিনও ভালোই বৃষ্টি, 10 দিনও আমরা ভালোই বৃষ্টি লক্ষ্য করতে পারবো। 10 দিনের মধ্যেই আমরা বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সিস্টেমটি লক্ষ্য করতে পারবো, যেটি ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে কিন্তু অগ্রসর হতে থাকবে। এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, কেননা অক্টোবর এবং নভেম্বর মাস কিন্তু ঘূর্ণিঝড় প্রবণ মাস। এই দুই মাসের মধ্যেই কিন্তু ঘূর্ণিঝড় আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা থাকে। অক্টোবর মাসে ঘূর্ণিঝড় দানা উপকূলে আছড়ে পড়েছিল, আপনারা প্রত্যেকেই জানেন। ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়েছিল, যার জেরে প্রচুর পরিমাণে প্রায় ক্ষয়ক্ষতি হয়েছে। এই ঘূর্ণিঝড় দানা যেতে না যেতেই আবারও কিন্তু ঘূর্ণিঝড় ফেঙ্গাল আসছে, সেটা কিন্তু আপনাদেরকে সরাসরি আমরা লাইভ আপডেটের মাধ্যমে দেখিয়ে দিলাম। এবার আমরা চলে যাব, আপনাদেরকে দেখাবো বজ্রঝড় বৃষ্টি মুডে। বজ্রঝড়ের সম্ভাবনা আজকে মূলত দক্ষিণ ভারতের দিকেই বেশ খানিকটা রয়েছে। এদিকে যদি দেখেন, পশ্চিমবঙ্গের দিকে যদি দেখে, দেখতে পাচ্ছেন নেই, একদমই নেই, আকাশ পরিষ্কার। তাই আমরা পশ্চিমবঙ্গের দিকে সেভাবে দেখব না, বাংলাদেশের দিকেও দেখব না। বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে ম্যাঙ্গালুরু, এদিকে কুন্ডাপ্পা, এদিকে দেখতে পাচ্ছেন কান্নুর, কোজিকড, কোচ্চি, কোল্লাম, কুমেলি, মাদুরাই, তিরুচি, নাগাপাট্টাম, পদুচারি, চেন্নাই, ভেলোর, সেলেম এদিকে মোটামুটি বজ্রবিদ্যুতের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আসুন, সেভাবে তো বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই, তাই আমরা আরেকটু ঘূর্ণিঝড় নিয়ে আপডেট আপনাদেরকে দিয়ে দিই, তারপর আমরা লাস্টে তাপমাত্রা নিয়ে আরও আলোচনা করব। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের তরফে যেটা জানানো হয়েছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমরা যদি দেখি, দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগর থেকে যে ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা ছিল, সেই যে ঘূর্ণিঝড় সেটি কিন্তু ক্রমশ বায়ুর চাপ নিয়ে এটা কিন্তু বঙ্গোপসাগরের দিকে সেই বায়ুর চাপটা আস্তে আস্তে এসে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু তৈরি হবে। আমরা 23 তারিখে দেখতে পাচ্ছি নিম্নচাপ, 24 তারিখে মোটামুটি একটি গভীর নিম্নচাপ, 25 তারিখে দেখতে পাচ্ছি সেই সাইক্লোনিক সিস্টেমটা তৈরি হচ্ছে আমাদের বঙ্গোপসাগরে গিয়ে এবং ক্রমশ এটা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। প্রথমত এর প্রভাব আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ তামিলনাড়ু, অন্ধ্র যে উপকূল রয়েছে এই সাইডে কিন্তু এর প্রভাবটা আমরা সবথেকে বেশি লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এর প্রভাবে আমরা যদি আবারও বৃষ্টি বজ্রমুডে যাই, দেখতে পাচ্ছি যে এদিকে চেন্নাই, পদুচারি, নেল্লোর এই দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এর প্রভাবটা আগে পড়বে। পরবর্তীতে যদি এটা বাঁক নেয় তাহলে ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে বুঝতেই পারছেন যে 100% আমরা যে এতদিন ধরে আপডেটগুলো দিচ্ছিলাম আপনাদেরকে যে নভেম্বর মাসের শেষের দিকে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে, অনেকেই তো আপনারা কমেন্টে উল্টোপাল্টা বলছিলেন যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই, ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে, কিন্তু এইবার তো আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে নভেম্বরের শেষের দিকে অর্থাৎ 25 তারিখের দিকেই আমরা কিন্তু সেম দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে, যেটি প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে এগিয়ে আসবে, সেটা আপনারা বুঝতে পারলেন। আসুন তাপমাত্রায় চলে যাই। তাপমাত্রা নিয়ে আপনাদেরকে আরেকটু ডিটেলস আপডেট দিয়ে দিই। এই মুহূর্তে তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে, আজকে কত ডিগ্রি থাকবে, আগামী কবে তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে, সেটাও আপনাদেরকে এক নজরে জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে কলকাতার দিকে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসই থাকবে তাপমাত্রা, দেখতে পাচ্ছেন। হাওড়া, হুগলি তাই, সুন্দরবনের দিকেও 28-29 ডিগ্রি, অর্থাৎ 1 ডিগ্রি থেকে 2 ডিগ্রি তাপমাত্রা আপনারা নিম্নমুখী কিন্তু পাবেন গতকালকের তুলনায় আজকে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরও সেম দেখতে পাচ্ছি। পুরুলিয়া, বাঁকুড়া এদিকেও তাই 28-29, এদিকে নদিয়া, বর্ধমানেও তাই 30 ডিগ্রি দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদে 28 থেকে 29, বীরভূমেও 28 থেকে 29, মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, গঙ্গারামপুরে 28 থেকে 29, আবার উত্তরবঙ্গে তাপমাত্রা কম 27-28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই উত্তরবঙ্গে তাপমাত্রা কিন্তু আজকে থাকবে। অসমের দিকেও 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের ঘরেই তাপমাত্রা থাকবে। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকা এদিকে 29 ডিগ্রি, এদিকে লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা 28 থেকে 29, চিটাগং, মহেশখালী, ফটিকছড়ি এদিকেও মোটামুটি তাই একই রয়েছে। এদিকে যদি আমরা চলে যাই মেহেরপুর, রাজশাহী মোটামুটি একই তাপমাত্রা দেখতে পাচ্ছি। রংপুরের দিকেও তাই, এদিকে একই রকম তাপমাত্রা রয়েছে, সেই 28 থেকে 29-এর ঘরেই রয়েছে। আমরা ত্রিপুরার তাপমাত্রা যদি দেখি 30 ডিগ্রির কাছাকাছি ত্রিপুরার তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তো এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা আপনাদের সামনে সরাসরি আমরা লাইভ আকারে তুলে ধরলাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।